বিসমিল্লাহির রাহমানির রাহীম। আসসালামুআলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি একটি বুদ্ধিমান পাখির চমৎকার উপদেশ সম্পর্কে একটি সুন্দর গল্প আলোচনা করছি। গল্পটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একবার এক শিকারী ছোট্ট একটি পাখিকে ধরে ফেলল। পাখিটি ছিল খুব বুদ্ধিমান। পাখিটি শিকারীর খুব প্রশংসা করতে লাগলো যে তুমি এত বড় শিকারী, জীবনে অনেক বাঘ মেরেছ, অনেক ভাল্লুক মেরেছ, এই করেছ সেই করেছ। আমি একটা ছোট্ট পাখি, আমার ওজন একশো গ্রামও না, আমাকে খেয়ে তুমি কি করবে? আমাকে খেলে তা তোমার পেটে একটি কণাও ভরবে না, তার চেয়ে বরং আমাকে ছেড়ে দাও। তোমাকে এমন তিনটি মূল্যবান বাণী শোনাবো যা তোমার সারা জীবন কাজে লাগবে। এমনভাবে সে কথাবার্তা বলছিল যে শিকারের মন গলে গেল, কারণ তেল পেতেই সবাই পছন্দ করে। আরেকজনকে গলানো সবচেয়ে সহজ উপায় হচ্ছে তেল। সে ভেবে দেখল, ঠিকই তো, এত ছোট পাখি খেয়ে কোনো লাভ নেই, তার চেয়ে শুনি পাখিটি কি বলতে চায়, এতে আমার লাভ বেশি হবে। শিকারি বাজি রেখেও পাখিটি বলল, আমি প্রথম বাক্যটি বলবো, তোমার হাতের উপরে বসে দ্বিতীয় বাক্যটি বলবো, এই গাছের ডালে বসে তৃতীয় বাক্যটি বলবো। শিকারি বলল, ঠিক আছে। পাখি বলল, কখনো অলীক কল্পনা করো না, যা বাস্তব সেটাকে কখনো বিশ্বাস করো না। শিকারি বলল, খুব ঠিক, সত্যিই তাই, কখনো অবাস্তব কথায় বিশ্বাস করতে নেই। পাখি বলল, এবার আমাকে গাছের ডালে যেতে দাও, আমি দ্বিতীয় বাক্যটি বলবো। শিকারি ছেড়ে দিল। গাছের ডালে উঠে পাখিটি বলল, যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না। শিকারি বলল, এটাও ঠিক, যার আমার নেই তা নিয়ে আফসোস করা তো বোকামি। পাখি এবার মগ ডালে উঠল। শিকারি বলল, এবার তৃতীয় উপদেশটি বলো। পাখিটি বলল, তৃতীয়টি বলার আগে দেখে নি আগের দুটি উপদেশের শিক্ষা তোমার জীবনে কাজে লাগিয়েছ কিনা। পাখিটি বলল, আমার পেটে আছে দুইশো গ্রামের ওজনের একটি মুক্তো। শুনে শিকারি খুব আফসোস শুরু করলো, হায় হায়, এ কি করলাম আমি, এভাবে হাতছাড়া করলাম, ধনী হওয়ার এত সুযোগ। বলেই পাখিকে ধরার ব্যর্থ চেষ্টার উপরের দিকে লাফাতে লাগলো। কিন্তু পাখি তো তখনই বলেছিল, দেখো আগেই বলেছিলাম অবাস্তব কথা কখনো বিশ্বাস করো না। আমার ওজনই হলো একশো গ্রাম, আমার ভিতরে দুইশো গ্রামের মুক্ত থাকবে কি করে? বলেছিলাম যা হাতছাড়া হয়ে গেল তা নিয়ে কখনো আফসোস করো না, কিন্তু তুমি তাই করছো। তোমাকে আর উপদেশ দেয়াই অর্থহীন, কারণ অধিকাংশ মানুষই তোমার মতো ভুল করে। তুমি উপদেশ কান দিয়ে শুনেছ, কিন্তু তা থেকে শিক্ষা নাওনি। তোমার মতো বোকা ও লোভীদের কারণেই প্রতারকরা প্রতারণা করার সুযোগ পায়।
গল্পটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।